বিষ্ণুপুর-তারকেশ্বর রেল যোগাযোগে আশার আলো দেখছে বিশ্ববাসী। ভাবাদিঘিতে শুরু হলো মাটি পরীক্ষার কাজ। ছবিটি তুলে ধরছে হুগলির গোঘাটের ভাবাদিঘি এলাকার। রেল, রাজ্য ও ভাবাদিঘি বাঁচাও কমিটি ত্রিপাক্ষিক আলোচনায় শুক্রবার শুরু হচ্ছে মাটি পরীক্ষার কাজ। এদিন ব্রিজের জন্য মাটি পরীক্ষার কাজ শুরু হয়। আগামী দিন কোন পথে এগোচ্ছে রেলের কাজ তা মাটি পরীক্ষার পরে বোঝা যাবে। অনেক আলোচনা, অনেক বৈঠকের পর অবশেষে শুরু হলো রেলের ভাবাদিঘি এলাকায় মাটি পরীক্ষার কাজ। এলাকার ভাবাদিঘি বাঁচাও কমিটির এক সদস্য বলেন, দীর্ঘ কয়েক বছর ধরে এই সমস্যা ছিল, আলোচনার মাধ্যমে কাজ শুরু হয়েছে। বিশ্ববাসী তাকিয়েছিল এই রেলের কাজের জন্য, কবে শুরু হবে কাজ, কবে যোগাযোগ শুরু হবে কামারপুকুরের সাথে, কবে যোগাযোগ শুরু হবে জয়রামবাটির সাথে। এবারে আশার আলো। এ বিষয়ে আর কি কি জানা যাচ্ছে বিস্তারিত রইল আপনাদের জন্য, দেখতে থাকুন নিউজ Bangla Disha.
এবং সেটা কি আপনাদের মতেই হচ্ছে?
দেখুন, দীর্ঘ প্রতীক্ষার পর ভাবাদিঘি একটা আলো দেখতে পাওয়া যাচ্ছে। তার কারণ হচ্ছে দীর্ঘ চোদ্দো বছর ভাবাদিঘি কেন্দ্র করে যে লাইন বন্ধ ছিল রেলের কাজ, সেটা এখন জট খুলতে চলেছে। বিভিন্ন প্রশাসকের মাধ্যমেই হয়েছে, জেলা স্তরে, রাজ্য স্তরে, ব্লক স্তরে। তবে সবচেয়ে যেটা বেশি ভূমিকা পালন করেছেন, যেটা আমি বলবো গোঘাট আইসি, উনি হচ্ছেন যে মধুসূদন পাল, তার সাথে গোঘাট যে বিডিও আছেন ওনার নাম হচ্ছে সোমবার বাগচি। এনাদের প্রচেষ্টা সবচেয়ে বেশি। হ্যাঁ, লোকালের সাথে আমাদের যে একটা যোগাযোগ মধুর সম্পর্ক স্থাপন হয়েছে, আমাদেরকে পূর্ণ সহযোগিতা বিভিন্ন দিক থেকে করে থাকেন। আর রেলের ব্যাপারে সহযোগিতা করেছেন, আমরা আগে গিয়েছি, ওরাও আগে আসছে, একটা পথ খুঁজে পাচ্ছি। আজকে যে সয়েল সেট হচ্ছে, টেস্ট হচ্ছে, এটা কিন্তু আমাদের সম্মতি নিয়ে রেল করতে আসছে। রেল আমাদেরকে বাদ দিয়ে কিছু করে না, রেল আমাদেরকে নিয়ে চলতে চায়, আমাদেরকে নিয়ে রেল হাঁটছে এবং আমাদের মতবাদ নিয়ে রেল আজকে আসছে কাজ করার জন্যে। ওনাদেরকেও সাধুবাদ জানাচ্ছি। ওনাদের বিভিন্ন অফিসার এখানে এসেছে, ওনার সাথে সম্পর্ক ভালো স্থাপন হয়েছে। এখন আমরা চাইছি সমস্ত জট কাটিয়ে একটা আশার আলো যেন দেখতে পাই।
শুধু এই ভাবাদিঘিবাসীই নয়, মানে গোটা বিশ্ববাসী এই দিকেই তাকিয়ে আছে। এবার কি বিশ্ববাসী একটু হলেও আশার মুখ দেখতে পাবে?
একবারে একবারে দেখতে পাবে মা জয়রামবাটি, যিনি মা বিরাজ করছেন, বাবা পরমহংসদেব ঠাকুর রামকৃষ্ণদেব যেখানে বসে আছেন, সেই জায়গাতে গোটা বিশ্বের দৃষ্টি আকর্ষণ করে। অবশ্যই রেলও চাইছে কি দুটি ইম্পর্টেন্ট জায়গা আমরা একসাথে অ্যাড করে দিই, মানুষ একটা মেলবন্ধন করে দিই। রেলও চাইছে এটা দীর্ঘদিন ধরে, তবে সমস্যা পুকুর নিয়েছিল, সেটা মিটে গেছে, মিটতে চলেছে। আশা করি সবার একটা সুবিধের জায়গায় আমরা এসে গেছি।
কি কাজের দিকে আগাচ্ছে আপাতত আপনার?
এখন আমাদের কাজ বলতে এখন রেল রেলকে যেটা বলা হয়েছে, রাজ্যকে বলা হয়েছে যে এই আমাদের দাবিগুলো আছে, আমরা পূর্ণ করতে পারুন পারবেন বলে হ্যাঁ আমরা চেষ্টা করছি, আমরা করব। এই যে মাটি ফেলে কথা কাজ ছিল, চল্লিশ ফুট দিকে তাকে ভরাট করে যে মাটি ফেলার কথা ছিল, সেটা মহামান্য হাইকোর্ট বলেছে না, জলাশয়ে ভরাট করা যাবে না। হ্যাঁ, এটাকে জলাশয়ে ভরাট করতে দেওয়া যাবে না, পরিবেশে হত্যা করতে দেওয়া যাবে না। যদি বীজ করা যায় তাহলে আলোচনা করে আপনারা করতে পারেন। সেই পথে রেল আমরা বেছে নিয়েছি, সেই মতো কাজ আজকে শুরু হয়ে গেছে।
আপাতত কি বীজের দিকেই আগাচ্ছে বলে
আমরা বীজের বীজের দিকে আগাচ্ছি, তাছাড়া বিকল্প রাস্তা নেই আর।
আগামী দিনে বলা যাবে পরীক্ষার পর সব কিছু নাকি?
হ্যাঁ, এবারে রেল পরীক্ষা করবে, মাটি পরীক্ষা করতে আসছে, আজও বীজ দাঁড়াবে কি না, বীজ হবে কি না, সেটা পরীক্ষা করে কথা জানবে। বা চিমনিতে যদি করা যায় অবশ্যই ব্রিজের মাধ্যমে সমাধান হয়ে যাবে, এটুকুই বলার।
আপনার নাম?
আমার নাম দিলীপ পণ্ডিত, আন্দোলনকারী।
দীর্ঘ প্রতীক্ষা অবসান কি ঘটতে চলেছে, বা যে কাজ শুরু হয়েছে আজ থেকে দেখতে পাওয়া যাচ্ছে, সেটা কি আপনাদের মতেই হচ্ছে, কি বলবেন? বা
দেখুন, আমরা দীর্ঘ আট নয় সাল থেকে যে মানে আইনের পথে ভাবাদিঘির মানুষ আইনের দ্বারস্থ হয়ে যে আইনিভাবে লড়াই করেছে, তার ফলস্বরূপ এই দীর্ঘ কয়েক মাস ধরে প্রশাসনের সাথে বেশ কয়েকটা আমরা আলোচনায় বসেছি এবং সেখান থেকে তাছাড়াও যে মহামান্য কলকাতা হাইকোর্ট, মহামান্য সুপ্রিম কোর্টের যে নির্দেশ, সেই নির্দেশকে মান্যতা দিয়ে রেল এক প্রকার আমাদের দাবিকেই মান্যতা দিতে বাধ্য হয়েছে এবং এক প্রকার আমরা এটা রেলের কাছ থেকে জয়টা ছিনিয়ে নিতে পেরেছি যে রেল আজকে ব্রিজ করবে বা এরকম একটা মানসিকতার দিকে রাস্তায় এসেছে। সেইটার পরিপ্রেক্ষিতে আজকে তার প্রাথমিক পাঠ শুরু হচ্ছে যে মাটি পরীক্ষা হবে এবং সে মাটি পরীক্ষা মাটি পরীক্ষার মাটির নমুনা এবং ল্যাবে পরীক্ষা টেস্ট হওয়ার পর সেটা কিভাবে ব্রিজ করা সম্ভব সেটা পুরোটাই ল্যাবের পরীক্ষার পর নির্ভর করবে। আমরা তারপর ওই ল্যাবের টেস্টের রেজাল্ট আসার পর আবার একটা প্রশাসনিক বৈঠক হবে, সেই বৈঠকে সিদ্ধান্ত হবে ভাবাদিঘির ভূত ভবিষ্যৎ কী হতে যাচ্ছে।
এই যে কাজ আজকে শুরু হলো, এটা কি আপনাদের সহমতিতে?
আমাদের এটা আমাদেরকে এক ওনারা একটা রেল লিখিত আকারে দিয়েছে, দিয়ে আমাদের অনুমতি নিয়ে এটা হচ্ছে। যেহেতু যে ব্রিজ করা যায় কিনা সেটার একটা প্রাথমিক পাঠ প্রয়োজন আছে, সেটা যদি আমরা না দিই তাহলে রেল কীভাবে জানতে পারবে যে এটা করা সম্ভব কি? সেই হিসেবে আমাদের সম্মতি দিয়েছি আমরা। এখানে আমাদের এটা অন্যভাবে নয়, আমরা এটা এক প্রকার জয়ও দেখছি যে রেলকেও আজকে বলতে বাধ্য হচ্ছে যে আমরা ব্রিজের চিন্তা ভাবনা করছি।
কিছুটা হলেও আশার মুখ দেখছে বিশ্ববাসী।
অবশ্যই এই জট খুব শীঘ্রই হয়তো খুলে যেতেও পারে।
আপনার নাম?
আমার নাম সুকুমার, ভাবাদিঘি আন্দোলন কমিটির সম্পাদক।
ভাবদিগান।
এনসিপাল অটো প্যালেস, এখানে পাবেন উন্নত মানের হিরো, হন্ডা এবং টিভিএস কোম্পানির বাইক। বিশেষ অফার চলছে, আজই যোগাযোগ করুন। দিঘরা নতুন বাজার, বালি, গোঘাট, হুগলি। যোগাযোগের number eight nine triple zero triple one four six. দেরি না করে আজই আসুন।
আরামবাগ মতিলাল টেলিশপ ও স্যামসাং সার্ভিস সেন্টার, অনলাইন বা যে কোনো দোকানের থেকে সস্তা। আপনাদের সকলের প্রিয় মতিলাল মোবাইল, তাই আজই আসুন। পুরানো মোবাইল সারানোর চেয়ে বেশি দামে এক্সচেঞ্জ, জিরো পার্সেন্ট ইন্টারেস্টে, জিরো ডাউন পেমেন্ট, জিরো কস্টে মোবাইল ফাইন্যান্সের সুবিধা। আমাদের ঠিকানা পুরাতন বাজার, আরামবাগ হেডপোস্ট অফিসের বিপরীতে, আরামবাগ, হুগলি। আমাদের যোগাযোগ number seven zero zero one three zero four four three zero.